2024 সালের সেই গণঅভ্যুত্থানের সময় আমরা সাংবাদিকরা কিন্তু সাধারণ মানুষের পক্ষে ছিলাম। আমরা কিন্তু ন্যায্য দাবি আদায়ের জন্য সাধারণ মানুষের যে দাবি করেছিল সেটি গণমাধ্যমে আমরা দেখিয়েছি। অথচ এই 24-এর গণঅভ্যুত্থানের এক বছর পেরিয়ে গেলেও আজকে সারা বাংলাদেশে সাংবাদিকদেরকে হত্যা করা হচ্ছে, সাংবাদিকদেরকে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, সাংবাদিকদেরকে কুপিয়ে কুপিয়ে রাস্তায় ফেলে দেওয়া হচ্ছে। বন্ধুরা আমার, আজকে এই মানববন্ধন থেকে হুঁশিয়ার উচ্চারণ করে দিতে চাই, যদি এই মামলা প্রত্যাহার না হয়, শুধু পলাশবাড়ি না, শুধু গাইবান্ধা না, গাইবান্ধার সাতটি থানার সাংবাদিকরা রাজপথে নেমে আসবে এই মামলা যদি প্রত্যাহার না হয়।
দিন মতো কাজ করতে পারে, এই জন্য আমরা সকল সাংবাদিককে ঐক্যবদ্ধ হয়ে মাঠে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। সকল সাংবাদিক আপনারা সবাই ঐক্যবদ্ধ হন এবং আপনাদের নিরাপত্তা আপনারাই তৈরি করুন। আপনারা সাংবাদিকদের প্রতি মিথ্যা মামলা দিয়ে তাদেরকে রোধ করতে পারবেন না।
বিগত সরকারের সময় দেখেছি সাংবাদিকরা লাঞ্ছিত হয়েছে, লক্ষ্য করছি না। সম্মানিত উপস্থিতি, আজকে আইনের কাছে সোপর্দ করলেন না, কিন্তু আপনারা সেটি না আপনারা দিয়ে যাবেন আমাদের কাছে। আমি আপনাদের এই কর্মকাণ্ডের তীব্র নিন্দা।